কোনো মা বাবা যদি পাঁচটা সন্তানকে পাঁচশোকে দেখে যে ছেলে মেয়ে টাকা কামাবে তার ছেলে মেয়েরা আদর বেশি করবে বুকে টাইনে দেখবেন আর যে সংসারে একটু টাকা কম কামাবে টাকা দিতে পারবে না তার ছেলেরে তার বউরে তার মেয়েরা আদর করবে না হাসরের ময়দানে দরা আছে না না। এক ছেলের সম্পদ বাড়াই দিবে আরেকজনেরে কমায় দিবে দরা আছে না নাই আল্লাহ তালা সন্তানকে যেভাবে বলেছেন মা বাবার হকের কথা মা বাবাদেরকেও বলেছেন সন্তানের হকের কথা এটার নামে ইসলাম চিৎকার দিয়ে বলেন সুবাহান দুটা মেনটেন করতে হবে আল্লাহ তালা স্ত্রীদেরকে কি বলেছেন স্বামীকে সম্মান করো বুঝবেন আল্লাহ স্ত্রীদেরকে বলছেন স্বামীকে সম্মান করো আবার অন্য জায়গায় আল্লাহ তালা স্বামীকে বলতেছেন তোমার স্ত্রীকে তুমি মায়া করো মহাব্বত করো এই যে একটা সমতা এটার নাম কি বা একটু জোরে বলেন এটার নাম কি ইসলামের মধ্যে অশান্তি বলে কোনো শব্দ যত অশান্তি সব আমাদের ভিতরে আমি আলোচনা শেষ করে দিচ্ছি এবার আসুন নামাজ বলেন তো সবাই কি একটু জোরে বলেন কি এই নামাজ জিনিসটা কি এই নামাজ হচ্ছে বান্দা এবং আল্লাহর মাঝখানে সম্পর্কের একটা প্রেমের সেতু সুবাহান আল্লাহ জোরে বলেন আপনি আমি যখন নামাজ পড়ি তখন কানেকশনটা কার সাথে লাগাই এবার আসেন এই আজা এই আপনার নামাজের জন্য যেটা দেওয়া হয় সেটার নাম কি একটু জোরে বলতে হবে আজান মানে কি ডাক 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 ও ভাই তো ডাক দেওয়া তো হয় ভাবে ও ভাই আজানের মধ্যে তো ও ভাই নাই

আর একটু জোরে নামাজের জন্য ডাকছে আজান প্রথম শব্দ হচ্ছে ওহম আজিন আল্লাহ বলার দরকার কি ডাইরেক্ট বলো না নামাজের টাইম হয়েছে নামাজে আসো শেষ আজান ও শর্টকাট হয়ে গেলো বলে যে না আমি ডাকলে তুমি না আসতে পারো বড় ডাকলে ছোট না আসতে পারে নেতা ডাকলে কর্মী না আসতে পারে সেজন্য নামটা শুরু করা হয় রবের নাম দিয়ে ডাকটা আমি দিচ্ছি না রবের রহমতে রবের নির্দেশে রবের পক্ষ থেকে আমি মহাদিন ডাক্তার তোমার কাছে পৌঁছাচ্ছি তাই রবের নামটা আগে শুনিয়ে দিচ্ছে নামটা কার এবার আপনি সে ডাকে সাড়া দিয়ে একটু জোরে বলেন না রে ভাই আপনি সে ডাকে সাড়া দিয়ে কি করলেন মাত্র অজু করার জন্য হাতটা ধুইতেছেন আল্লাহ কেমন বান্দাকে ভালোবাসে দেখেন আল্লাহ পাক বলে যে এ ফেরেশতা আমার বান্দার হাত থেকে কত ফুটা ফানি পড়তেছে দেখতো তো ফানির সাথে আমার লেনদেন কি কই আছে লেনদেন আছে কয় ফুটা পড়তেছে গুনিস এবার ফেরেশতার সাথে থাকে দশ পনেরো বিশ তিরিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো আল্লাহ একশো একশো বিশটা গুণা তার এখান থেকে মুছে আল্লাহ তার তো অনেক জায়গায় এক জায়গায় কিন্তু পাট আছে তো হাতের গুণা আঙ্গুলের গুণা চোখের গুণা নাকের গুণা আলাদা আলাদা আল্লাহ কোন গুলা কয় যেটা দুইছে সেটার গুণা এবার বান্দা যখন আল্লাহ কয় মুখের গুণা সুবহান আল্লাহ একটু জোরে বলবেন না এবার বান্দা যখন মুখে পানি দেয় বান্দা যখন এবার বান্দা যখন হাত দোয় হাতের গুনাহ এবার বান্দা যখন পা দোই পায়ের গুণা ফেরাস্তা বলেছে আল্লাহ সে এখনো নামাজ শুরুই করে নাই অর জোর সে কাহো নাই আর সুবহান আল্লাহ আল্লাহ ও এখনো নামাজ শুরুই করে নাই তোমার সাথে প্রেমের সম্পর্ক এখনো লাগাই নাই শুরু করার আগে তোমার দরবারে আসার আগে তুমি এত দেওয়া শুরু করলা আল্লাহ পাক বলে যে দিলাম কই এখনো মাত্র গুনা সরাইছি যে না আল্লাহ পাক বলে যে হাতের গুনা সরাইছ আল্লাহ বিশটা সরাইছি একটা কাজ কর একশো বিশটা সব যোগ কর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ গুনাকে মাইনাস করছে সবকে প্লাস করতেছে এখনো সে মসজিদে যাই নামাজে দাঁড়ায় সব শেষ করার পরে যখন সে মসজিদ অভিমুখে চাই নামাজের অভিমুখে যখন রওনা দিতেছে আল্লাহ পাক বলে যে ফেরেস্তা সে কয় কদম হচ্ছে কোন তার সে কয় কদমে যাচ্ছে কদমগন এবার অজুখানা থেকে শুরু করে মসজিদ পর্যন্ত সে গেছে ষাট কদম আল্লাহ পাক বলে যে কদমের গুনা মাফ কদমের সব লেখ এবার সে ওখানে যাই মসজিদ তাকাইছে যাই নামাজ তাকাইছে আল্লাহ পাক বলে যে চোখের সব লেখ গুনা মাফ কর এখনো নামাজ শুরু একটু জোরে বলেন এখনো নামাজ শুরু এবার বান্দা রবকে খুশি করার জন্য আপন জায়গায় মাত্র দাঁড়িয়েছে নামাজের দেশে ডুববে আল্লাহ পাক বলে যে ফেরেস্তা গুণাতন্ত্র তো অনেক জারায়েস স্ক দূর আছে কল্লা আল্লাহ আরো 5 কেজি মতো আছে কোন নামাজে আশা মানে আমি রবের দরবারে হাজিরা দেওয়া আমার নবীজি কি বলছেন নবীজি বলছেন বান্দা যখন সিজদায় যায় নামাজে তখন তার কপালটা জমিনে লাগে না রবের দরবারে গিয়ে লাগে যখন নামাজে দাঁড়ায় তখন সে বাংলাদেশে চট্টগ্রামের ঢাকা বরিশাল সিলেটে থাকে না সে রবের রাহমতের দরবারে চলে যায় এবার রব বলছে আমার বান্দা যেহেতু আমার কাছে আসতেছে গুণামানি তো না পাক নাপাকি নিয়ে তোমার কাছে আসতে পারবে না ও ফেরেশতা একটা কাজ কর গুনার বোঝাটা সরাই দেলা এবার গুনার বোঝা যখন সরে যায় পুরাটা পবিত্র হয়ে যায় সুবহানাল্লাহ এবার আল্লাহ বলে যে বান্দা তখন আপনি বলেন আল্লাহু আমরা ঢুকে গেছি কার দরবারে বলেন না কার দরবারে ঢুকছি যখন একটু কথা বলার এবার আপনি বললেন আল্লাহ আপনার আমার সাথে দেখা হলে সালাম প্রথম হচ্ছে সালাম আল্লাহকে তো সালাম দেওয়ার কোনো সুযোগ আল্লাহর বর্ণনা করতে হবে পবিত্রতা আল্লাহর বর্ণনা করতে হবে কি এবার আপনি বললেন সমস্ত প্রশংসা আল্লাহ তোমার জন্য একটু অনুভব করে দেখেন না আল্লাহ আমি গুনাগার আসছি আল্লাহ পাক বলে যে কেন আসছো কিছু বলবি আপনি বললেন আল্লাহ সমস্ত প্রশংসা আপনার জন্য তখন আল্লাহ পাক বলে হামিদানি আব্দি আমার বান্দা কত সুন্দর করে আমার প্রশংসা করছে ফেরেস্তা তোরা দেখ এবার আপনি বলছেন আর রহমান আল্লাহ আমি গুনাগার ভিক্ষুক কাটছি কেন কারণ তুমি পরম করুণাময় অসীম দয়ালু একটু দয়া বিজ্ঞান নিতে এসেছে এ কথা শুরু এ কি কথা শুরু আল্লাহ আমাদের সবাইকে পাঁচ অক্ট নামাজ আদায় করার তো অভিজ্ঞান